আমি মনে করি সেই প্রধানমন্ত্রী একজন খুনি প্রধানমন্ত্রী, মানুষ খেকো প্রধানমন্ত্রী, মানুষ হত্যাকারী প্রধানমন্ত্রী।
আবারও বিস্ফোরক জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। দেশের প্রধানমন্ত্রীকে খুনি বলে আক্রমণ করলেন তিনি। মঙ্গলবার বাংলা ভাষার সম্মান বাঁচাতে রতুয়া ২ ব্লকের কুমারগঞ্জ হাই স্কুলের মাঠে তৃণমূলের এক বিক্ষোভ সভার আয়োজন করা হয়। সেই মঞ্চ থেকেই বিজেপি এবং দেশের প্রধানমন্ত্রীকে আক্রমণ করে গেলেন তিনি।
আমি মনে করি সেই প্রধানমন্ত্রী একজন খুনি প্রধানমন্ত্রী, মানুষ খেকো প্রধানমন্ত্রী, মানুষ হত্যাকারী প্রধানমন্ত্রী। আপনাদের সকলের মনে হবে 2006 সালে গোধ্রাকাণ্ডকে সামনে রেখে গুজরাটে যে হত্যা লীলা হয়েছিল, যে হত্যাকাণ্ড ঘটিয়েছিল, তখন এই প্রধানমন্ত্রী গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। সেই সময় গোটা গুজরাট জুড়ে মানুষকে খুঁজে খুঁজে খুন করা হচ্ছিল, হাজার হাজার মানুষের দেহ লোপাট করে দেওয়া হয়েছিল, মানুষের দেহ খুঁজে পাওয়া যায়নি গুজরাটের বুকে। তখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন এই আমাদের আজকে যে দেশের প্রধানমন্ত্রী, তিনি ছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী। তিনি তাদের পুলিশকে আর বলে দিয়েছিলেন খুন হচ্ছে হোক, একটা সম্প্রদায়ের মানুষকে খুঁজে খুঁজে বের করে নিয়ে তাদেরকে মারা হচ্ছিল এবং তাদের সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কোনো ধরনের প্রতিরোধ গড়ে তুলেননি। সেখানকার নিরীহ মানুষদের যারা মারছিল তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি।
দেশের বিভিন্ন প্রান্তে বাংলা ভাষা বলায় হেনস্থা, অত্যাচার চলার প্রতিবাদে 15টি ব্লক জুড়ে বিক্ষোভ আন্দোলনের ডাক দেয় তৃণমূল। তারই কর্মসূচি হিসেবে এদিন আগে রতুয়া হাসপাতাল মাঠ থেকে এক বিক্ষোভ মিছিল বের হয়। সেই মিছিল বিভিন্ন রাস্তা পরিক্রমা করে শেষ হয় কুমারগঞ্জ হাই স্কুল মাঠে। তারপর বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। জেলা সভাপতি ছাড়াও হাজির ছিলেন তৃণমূল যুব সভাপতি প্রসেনজিৎ দাস, জেলা চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, INTTUC block সভাপতি সুব্রত কর্মকার, রাজ্য সহ সভাপতি সমর মুখার্জি প্রমুখ।
নেপালের যে মানুষের আছে তারা গণঅভ্যুত্থান করেছে, তাদের দেশের ব্যাপার। সেখানে দাঁড়িয়ে বাইট দিয়ে বলছে যে পশ্চিমবঙ্গে নাকি দুর্নীতি হয়েছে, এখানে নেপালের মতো ব্যবস্থা করতে হবে, যুব সমাজ জেগে উঠো, ছাত্র সমাজ জেগে উঠো। তো গোটা ভারতবর্ষ তাকে বিক্রি করে দিল বিজেপিরা। ও তিনবার দলবদল করছে, ওর পার্টি পরিযায়ী শ্রমিকের নামে বাঙালিদেরকে খুন করছে, বাংলা ভাষা বললে তাকে কুচি কুচি করে কেটে ফেলছে। আর গণঅভ্যুত্থানের কথা বলছে পশ্চিমবঙ্গের গণঅভ্যুত্থান হলে হবে ভারতবর্ষে, ভারতবর্ষের সরকারের বিরুদ্ধে, বিজেপি সরকারের বিরুদ্ধে। আর এখানে ভাটপাড়ায় বসে একজন দালাল চটকদারি কথা বলে বলছে উসকে দিয়ে যে পশ্চিমবঙ্গের মানুষকে যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে যেতে হবে। তাই তাকে বলেছি যে গামছা পরে দিয়ে রাস্তায় হাঁটাবো।
কারা করেছে?
সেটা সাধারণ মানুষ করবে, সাধারণ জনগণ করবে, ছাত্র করবে, যুবক করবে, শ্রমিক করবে, মহিলারা করবে। তাদের কাছে আমি আবেদন রেখেছি যে এই ধরনের একজন দুষ্কৃতী যার বক্তব্যের মধ্যে দিয়ে আজ গোটা পশ্চিমবঙ্গ অশান্ত হয়ে যেতে পারে, এরকম দুষ্কৃতী থেকে একটা চরমতম শাস্তির ব্যবস্থা করতে হবে সাধারণ মানুষকে, অনুরোধ মানুষের কাছে রেখেছি।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.